সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সততা বীজ ভান্ডারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবছর কিন্তু সারা বাংলাদেশে আমরা ব্রি ধান একশো আট সর্বোচ্চ ফলনশীল এই জাতটি পাঠিয়েছি। এছাড়াও পাকিস্তানি লং বাসমতি এবং পাকিস্তানি রড মিনিকেট সহ উচ্চ ফলনশীল সকল জাত কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে যদি ধান খুচরা এবং পাইকারি বীজ নিতে চান, অবশ্যই আমাদের সততা বীজ ভান্ডারের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এ আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের ব্রি ধান একশো আটের ক্ষেতে, সরাসরি দেখাবো এই ধানটি কেমন ফলন হতে পারে। আপনারা দেখুন দর্শক, চলুন সরাসরি আমরা ক্ষেতে চলে যাই।
তো সুপ্রিয় কৃষক ভাই বন্ধুরা, এটা হচ্ছে ব্রি ধান একশো আট। অন্যান্য ধানের থেকে অধিক ফলন এবং বিঘা প্রতি প্রায় তিরিশ থেকে চৌত্রিশ মণ ফলন আসে এই ব্রি ধান একশো আটের। তো সাধারণত আপনারা যে সকল ধান করেন তার থেকে অধিক ফলন দিতে সক্ষম কিন্তু এই ব্রি ধান একশো আট। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বীজের জন্য এই প্লটগুলো সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে বীজ পাঠিয়ে থাকি। এছাড়াও যদি আপনারা ইচ্ছা করেন আমাদের এখানে এসে বীজ নেবেন, তাও আসতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন এই ব্রি ধান একশো আট প্রতিটি গোছায় পঁচিশ থেকে তিরিশটি ধান গাছ এবং এক একটি শীষে প্রায় পাঁচশো থেকে ছয়শোটি ধান আসে। একটি শীষে অধিক পরিমাণ ধান আসে। অন্যান্য ধান যেখানে তিনশো চারশোটি ধান আসে, সেখানে ছয় থেকে সাতশোটি ধান কিন্তু এই ব্রি ধান একশো আটে পাবেন। এবং এর উচ্চতা দুই থেকে আড়াই ফিট, যেটি কিন্তু অন্যান্য ধানের থেকে একটু কম এবং শক্ত, যার কারণে কিন্তু গাছ হেলে পড়ে না এবং বাজারে কিন্তু এর চাহিদা অনেক, যেহেতু এটি কিন্তু চিকন এবং ছোটো ধান, যার ফলে কিন্তু বাজারে বিক্রি করতে কোনো সমস্যা নাই। সারা সারা বাংলাদেশে কিন্তু যে কোনো বাজারে আপনারা বিক্রি করতে পারবেন। দর্শক, এ ধানটি রোগবালাই ব্যবস্থা খুবই সহজ, যার কারণ হচ্ছে অন্যান্য ধানের থেকে ব্লাস্ট, ছত্রাক এবং সার কিন্তু কম খায়। এবং সেচ ব্যবস্থা আপনারা সাধারণত অন্যান্য ধানে যেরকম করেন, এটিতেও এই একই সেচ ব্যবস্থা করলে হবে। তো বাড়তি কিছুই নেই বললে চলে। এই ব্রি ধান একশো আটের জীবনকাল একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিন, যা আপনার অন্যান্য আঠাশ এবং অন্যান্য ধানের সাথে কিন্তু আসবে। দর্শকবৃন্দ অবশ্যই বীজ প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন এবং সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।